নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করছি। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো আর দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করো। আজকে রবিবার আর বেশ সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে বাজারের আজকে সম্পূর্ণ জোগাড় যাতে রেডি। সকাল সকাল এসে আগে দুটো ডিম হাফ বয়েল করে নিয়েছিলাম, সেগুলোকে ছাড়িয়ে একদম লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে রেডি করে রেখেছি। আর খুব অল্প করে আজকে একটু পায়েস রান্না করব, তাই দেখতেই পেলে একটা লাল দুধের প্যাকেট এনেছিল, সেটা গরম বসিয়ে দিয়েছি। আমি যে রেশিওতে পায়েস করি আর কি, যে পঞ্চাশ গ্রাম চালের জন্য পাঁচশো গ্রাম এমএল দুধ, তো এই রেশিওতেই করব। আর সেই জন্য একদম মাপ মতো বলেছিলাম একটাই দুধের প্যাকেট আনতে, কারণ আজকে একটু রান্নার তোড়জোড়ে মাছ মাংস দুরকমই থাকবে। তো পায়েসটা আজকের পায়েস যদিও আমি খাবো না, শুধু ছেলে, ওর বাবা আর আমার মা তিনজন খাবে, তাই খুব অল্প পরিমাণে রান্না করছি। কারণ পায়েসটা বেঁচে থাকলে না দু তিন দিন ধরে ঠিক কেউ খেতেও চায় না, আর তখন কাকে খাওয়াবো কার ফেলে দেবো গায়েও লাগে, তাই জন্য অল্প পরিমাণে। ওদিকে জলখাবারের ব্যবস্থা করেই রেখেছি, দেখতেই পেলে ডিমটার কথা বললাম। আর জলখাবারে আজকে মাখন, পাউরুটি আর কলা। ডিমগুলো রেডি করে নিয়ে ওখানে মাখন পাউরুটি রয়েছে, যদিও পাউরুটি এখন সেকা হয়ে আনি, ওরা আসলে তারপর সেঁকতে বসাবো। সেই ফাঁকে এখানে বসিয়ে দিয়েছি পায়েসটা। পায়েস একদিকে হতে থাকলে ঝটপট রান্নার জোগাড়গুলো অন্যদিকে শুরু করব। ছেলে সকাল সকাল উঠে স্নান সেরে বাবার সঙ্গে গেছে মন্দিরে পুজো দিতে। আর যেহেতু তোমাদের দাদা ছেলেকে নিয়ে মন্দিরে যাবে পুজো দিতে, আজকে আর আমি ইচ্ছা করেই যাইনি যে রান্নাবান্না করতে বেলা হয়ে যাবে, আমি মন্দিরে গেলে দেরি হবে, তাই তোমাদের দাদাই বলল যে ঠিক আছে ও নিয়ে চলে যাবে। তাই সকালবেলা আগে আমাকে বাজার দোকানে সম্পূর্ণ ব্যবস্থা করে দিয়ে গেছিলো, যা রান্নাবান্না হবে সারা সপ্তাহ টুকিটাকি যা বাজার করবার থাকে, আর অবশ্যই আজকের দিনের তো বটেই। কাজু কিশমিশগুলো একটু অল্প করে ঘিয়ে ভেজে ওপর দিয়ে দিয়ে দিয়েছি, আর সেই সঙ্গে মাপ মতো দিয়ে দিয়েছি মিচড়ি। আমি সাধারণ এমনি দুধের মানে গুড়ের পায়েস না বাদ দিয়ে অন্য যে সময়তেই পায়েস করি না কেন সব সময়তেই চেষ্টা করি মিচড়ি দিয়ে পায়েস করতে, তাহলে পায়েসের রঙটাও খুব সুন্দর সাদা ধপধপে থাকে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়।
অল্পই পায়েস হতে একদম সময় লাগেনি। পায়েসটাকে বসিয়ে সমস্ত কাটা বাটাগুলো রেডি করে নিয়েছি। পায়েস নাবিয়ে একটা অন্য কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। চলো ঝটপট আজকে ভাজাগুলো সেরে নিই। আজকে এত রান্নার তোড়জোড়, এত আয়োজন, সমস্ত কিছুর কারণ হচ্ছে আমার ছেলে। আজকের দিনে জন্মদিন হচ্ছে, সেই সঙ্গে আমারও। কারণ এই কথাটা এই কারণেই বলছি, আজকে আমার ছেলের জন্মদিন। আমার ছেলের জন্য তোমাদের সকলের কাছে রইল অনেক অনেক আশীর্বাদের প্রার্থী হয়ে রইলাম। তোমরা সকলে যে যেখান থেকে আমার ভ্লগ দেখছো, ভিডিও দেখো বা আমাকে একটু হলেও পছন্দ করো, তাদের সকলের কাছে আমার বিশেষ রকম অনুরোধ, আমার ছেলেকে অশেষ আশীর্বাদ দিও, ভালোবাসা দিও, যেন সুস্থ থাকে, ভালো থাকে আর নিজের জীবনে উন্নতির পথে এগিয়ে যেতে পারে। সেই সঙ্গে মানে প্রকৃত মানুষ কথাটার যে অর্থ, সেই হিসাবে প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে। আমি সবসময়তেই ছেলেকে এই কথাটাই বারবার বলি, পড়াশোনা সবসময় সকলের মাথায় ঢুকবে। ওই যে ওরা এসে গেছে মনে হচ্ছে পুজো দিয়ে, চলো ছেলেকে দেখি পুজো দিয়ে। কথা হয়েছিল যে কেকটা ফেরার পথে কিনে আনবে, তো মনে হচ্ছে হ্যাঁ কেক কিনে নিয়ে এসছে। আর ওর দিদা প্রত্যেক বছর জন্মদিনে ওকে একটা করে নতুন শার্ট, টি শার্ট যাই হোক কিছু দেয়, সেটা পরেই ও খায়। আগে অবশ্য এই কাজটা ছিল ওর দাদুর। ও দাদু ঠাম্মা প্রত্যেক বছর জন্মদিনে ছেলেকে একটা করে নতুন জামা কাপড় দিত, সেই সঙ্গে অন্য হাজার রকম জিনিস তো রয়েছেই, কিন্তু একটা নতুন জামা কাপড় দিত যে জামা কাপড়টা জন্মদিনের দিন ও ভেঙে পরে খেতে বসবে। এই যে মায়ের পুজো দেওয়ার মিষ্টি, পায়ে এই কেক, আর সেই সঙ্গে একটা ক্যাডবেরি এনেছে। চলো এবার ঝটপট করে ওদের আগে জলখাবারটা দিয়ে দিই। আর এই যে দিদার দেয়া টি শার্ট কিনে এনেছে, এটা পরে পরবে, আগে চলো জলখাবার খাইয়ে দিই। মানে তোমাদের দাদাও আসছে পেছনে, চকলেটটা পেয়ে মনে হচ্ছে ভীষণ খুশি, তো বলল বাবাই জোর করে কিনে দিয়েছে। জলখাবার খাওয়া দাওয়া কমপ্লিট করে ঝটপট করে রান্নায় চলে এসেছি। যদিও জলখাবারটা খেতে আজকে বেশ বেলা হলো, ছেলের বলেছিলামই পরীক্ষা শুরু হয়ে গেছে, আর পরীক্ষা বেশ অনেকগুলো হয়েও গেল, বাকি আছে আর মাত্র দুটো, সোম আর মঙ্গলবারের পরীক্ষা। তো রবিবার বলে হলেও যেহেতু এখন পরীক্ষা চলছে, আজকের জন্মদিনে আর কোনো বন্ধু কাউকে কোনো রকম বলিনি। প্রত্যেক বছরই চেষ্টা করি ওর জন্মদিনে ওর খুব কাছের ভালোবাসার প্রিয় যে দু চারজন বন্ধুকে নেমন্তন্ন করে আজকের দিনে ছেলে আনন্দ করে কেক কাটে, খাওয়া দাওয়া হয়। কিন্তু যেহেতু পরীক্ষা চলছে তাই এবছর আর সেরকম কোনো ব্যবস্থাই করিনি। যে সারাদিন ছেলেও ভীষণ ব্যস্ত, সকাল থেকে উঠে পড়াশোনা করছিল, তারপর স্নান সেরে পুজো দিতে গেছিল, এখন জলখাবার খেয়ে আবার পড়তে বসেছে। যদিও কিছুক্ষণ একটুখানি ঘুরপাক খেলো, কিন্তু পরীক্ষা আছে বলে বেশি বলতে হয়নি, নিজেই আবার পড়তে বসে গেছে। তো ও ওর মন দিয়ে পড়া করুক, আর আমি এদিকে ঝটপট তাড়াহুড়ো করছি রান্না সারবার।
আগেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত পায়েস হয়ে গেছে আর মোটামুটি পাঁচ রকম ভাজা হয়ে এসছে, শুধু শাকটা বসাবো। এদিকে এই যে শাকের জন্য সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা বললামই ফোড়নে দিয়ে দিয়েছি, ভালোভাবে ভেজে শাকটা বসিয়ে দিচ্ছি। আর আরেকদিকে তো দেখতেই পেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর মাংসর জন্য পেঁয়াজ রসুনটা ভাজতে দিয়ে দিয়েছি। দুটো দুদিকে বসিয়ে দিয়েছিলাম বলে খুব ঝটপট আজকে রান্নার কাজ অনেকটাই এগিয়ে গেছে। যদিও আজকে ইচ্ছা ছিল শাকে একটু বাদাম বড়ি দিয়ে ভাজবো, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে বলতেই ভুলে গেছি। তো মনে করলাম যাই হোক এমনি ফোড়ন পেঁয়াজ রসুনের ফোড়ন দিয়েই শাকটা করে নিয়েছি। আজকে যদিও রান্নার বলতে এই সমস্ত কিছুই তো খুব একটা ছেলে শাক পাতা সবজি আনাজ খায় না, তাই জন্য বিশেষ কিছু রান্নার ব্যবস্থাও করি না, যেটুকু ও খেতে পারে আর খেতে পছন্দ করে সেরকমই রান্না। তো এখানে মাংসটা মোটামুটি বেশ ভালো করে কষানো হয়ে গেছে। আর একটু টক দই ভালোভাবে ফেটিয়ে নিয়ে, মানে ওটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, সেই দইটাও এখন দিয়ে দিলাম। এটা দিয়ে আর অন্যান্য রোজকার মশলা লঙ্কা হলুদ লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আর জল ঢেলে সিটি হতে দেবো। মাছগুলো এখানে ধুয়ে পরিষ্কার করে একদম লবণ হলুদ লেবুর রস মাখিয়ে রেখেছি। মাংসটা হলেই মাছটা বসাবো, তাহলেই রান্না কিন্তু কমপ্লিট। আর কখনোই আমি মাংসর মধ্যে জানোই মটনে ধনে জিরে এই সমস্ত দিই না, লবণ হলুদ লঙ্কা নর্মাল মশলা দিয়ে, আর অবশ্যই একটু পেঁয়াজ রসুনটা বেশি করে দিই, সেই দিয়েই কষানো চলছে। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে আর প্রেশারের সিটিটাকে আটকে দেবো। মোটামুটি ওটা ভাপে পনেরো থেকে কুড়ি মিনিট রান্না হলেই দারুণ সুন্দর একদম সুসেদ্ধ হয়ে যায়। তো এইটা করে মাছটা অন্যদিকে ভাজা বসাবো। আজকে ইচ্ছা আছে নর্মাল চিকেন মানে মাছের ঝাল করব না, ছেলে ভীষণ দই কাতলাটা খেতে ভালোবাসে, তাই ভেবেছি পাঁচ রকম ভাজা একটু ঘি দিয়ে দিয়ে দেবো, আর দই কাতলা, মটন কষা আর পায়েস। যদিও চাটনির কথা ভেবেছিলাম করব, কিন্তু চাটনির কোনো রকম কিচ্ছু নেই, আম বাজারে খুঁজতে গেছিলো পায়নি, আর ছেলে টমেটোমের চাটনি একেবারেই পছন্দ করে না, ফুড চাটনিও সেরকম খুব একটা খায় না, তাই চাটনি আর করছি না। মাছগুলোকে দেখো, দেখে যেন আমার কেমন বেগুন ভাজার মতো মনে হচ্ছে। আসলে আজকে খুব সামান্য হলুদ দিয়েছি না দেবার মতো, যেহেতু দই কাতলা করব সেই জন্য। এখানে মটন কষা চলছে আর ওদিকে হচ্ছে মাছ ভাজা। চলো এবার দই কাতলার জন্য এখানে গরম মশলা রেডি করে রেখেছি, আর কিছুটা পোস্ত, চার মগজ আর কাজু বাদাম দিয়ে ভালোভাবে পেস্ট মানে শুকনো গুঁড়িয়ে তারপর একটুখানি টক দই আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেবো। দিয়ে গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুনও করে রেখেছি মাছের জন্য, সেটা এখানে পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা সব একসঙ্গে মিক্সিতে পেস্ট করেছি। মাছটা ভাজা হয়ে গেলেই এই মশলাটা দিয়ে কষিয়ে বাদাম বাটা, চার মগজ বাটা, পোস্ত দিয়ে যে পেস্টটা করেছি সেইটা দিয়ে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। তারপর ছেলেকে একটুখানি আশীর্বাদ করব। যদিও আশীর্বাদটা সকালবেলাই করব বলে ভেবেছিলাম, কিন্তু ছেলে আজকে মানে ভীষণ রকম বিরক্ত হচ্ছে, বারবার যেতে উঠতে হচ্ছে বলে, তাই ওকে আর বেশি বারবার তুলছি না। ভাবলাম ঠিক আছে, ও পড়ছে পড়ুক, রান্নাবান্না সারা হয়ে গেলে একদম খেতে বসবার আগে আশীর্বাদ করে খেতে দেবো। এই সমস্ত কাজগুলো মানে ভীষণ দায়িত্ব নিয়ে সময় সময় ঠিকঠাকভাবে করবার জন্য বারবারই শাশুড়ি মা বলতেন আর করতেনও। সকালবেলা উঠেই নয় বাবুকে দিয়ে নয় আমাকে দিয়ে পুজো পাঠানো, পুজো করিয়ে এসেই ছেলেকে আসনে বসিয়ে আশীর্বাদ, তারপর পায়েস মিষ্টি খাওয়ানো। তো এবছর সেরকম কিছুই নিয়ম মতো করে উঠতে পারছি না, আর ছেলেও খুব একটা এরকম পছন্দ করে না। তা হলেও আমি মা যতটুকুনি করা সম্ভব করতে পারি ততটুকুনি করে দিচ্ছি। যেটা বলছিলাম, ছেলের জন্মদিনে সবসময় যেটা বিশেষভাবে কোনো নিয়ম মানুষের জন্য তৈরি হয় না, মানে মানুষই নিয়মগুলো তৈরি করে নিজেদের স্বার্থ মতো প্রয়োজন মতো, আবার সেই নিয়ম বদলেও যায়। তো এই নিয়মে আমি খুব একটা বিশেষ বিশ্বাসী নই, আর সবসময় নিয়মে জীবন বেঁধে ফেলাও ভীষণভাবে যে পছন্দ করি এমন ব্যাপারটাও না। সবসময় একটাই চিন্তা মনে থাকে আর চেষ্টা করি, ভাবি, ঠাকুরের কাছেও সবসময় এই কামনাই করি যে প্রত্যেক ছেলেমেয়ের মাথা পড়াশোনার দিকে সমান হবে, প্রত্যেক ছেলেমেয়েই একদম first boy and first girl হবে এরম কোনো ব্যাপার নেই। যে যেমনই পড়াশোনার দিক থেকে হোক, এক্সট্রা যে কোনো এক একজন এক এক দিকে থাকে, যেমন কেউ ভালো সাঁতারু তো কেউ ভালো খেলোয়াড়, সে যে যেদিকেই যাক না কেন সবসময় একটাই চিন্তা হয় যেন ছেলে আমার প্রকৃত মান আর হুঁশ নিয়ে প্রকৃত মানুষ হয়ে ওঠে, যেন অসহায় মানে কোনো মানুষকে কখনো অকারণে কষ্ট দুঃখ না দিয়ে ফেলে, নিজের জীবনে নিজের চেষ্টায় নিজের ক্ষমতায় প্রতিষ্ঠিত হতে পারে, সকলের মনের মতো হয়ে চলতে পারে আর সকলকে নিয়ে ভালো থাকতে পারে। তোমরা সকলে এই আশীর্বাদ করো। আমার ওদিকে রান্নাবান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখন দেখতেই পাচ্ছ খেতে দেবো। তার আগে তোমাদের দাদা মা আমি একটু করে আশীর্বাদ দিয়ে নিচ্ছি। ঠাকুরের একটু ফুল পুজো দিয়ে এসেছিলো, সেটাই ভালোভাবে ওকে ছুঁয়ে দিলাম। সবসময় কামনা করি যেন ও সুস্থ থাকে, ভালো থাকে। এই আজকের দিনটা আমার জীবনে বেশ খানিকটা যুদ্ধের পর এসেছিল। আমার প্রেগনেন্সি পিরিয়ডে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছিল, আর সেই সময় অনেক রকম চিন্তা ভাবনা নিয়ে দিন কেটেছিল। তখনও সারাক্ষণ ঠাকুরকে ডাকতাম যে ঠাকুর, আমি যাকেই জন্ম দিতে চলেছি সে যেন একজন সুস্থ স্বাভাবিক সন্তান হয়ে আসে, সে যেই হোক, ছেলে হোক মেয়ে হোক, সেটা কোনো বড় কথা নয়। ঠাকুর আমার কথা শুনেছে। আর আমার আজকের দিনটা যেটা সকলকে বলি, আজকে শুধু আমার ছেলের জন্মদিন না, সেই সঙ্গে আমি মা হিসেবেও আমার আজকে জন্মদিন। আর এই জন্মদিনের দিনটাতে কিন্তু আমি ভীষণ রকম গর্বিত, ভীষণ রকম খুশি।
খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেডি হয়ে নিয়েছি, বিকেলে একটু বেরোবো। কিছু টুকিটাকি কেনাকাটা করবার আছে যেগুলো সারা সপ্তাহ হয়ে ওঠে না, সারা সপ্তাহ বাদে কে মানে কেনার জন্য পড়ে থাকে, রবিবার ছাড়া এই কাজগুলো করা হয়ে যায় না। তো একটু শাড়ি কাপড় পরে রেডি হয়ে নিয়েছি, ছেলেরও মোটামুটি পরা হয়ে গেছে। ওকে বলেই রেখেছিলাম যে রাত্রিরে একটু বেরোবো। ওর আসলে রোজকার পরার জুতোটা একটু ছিঁড়ে গেছে, নষ্ট হয়েছে, তো ওর একটা জুতোও নেবার আছে, তো ও সঙ্গে না গেলে হবে না। তো চলো রেডি হয়ে গেছি, এবার ঝটপট বেরোনো যাক, এসে কেক কাটা হবে। বাজার থেকে ঘুরে এসে একটুখানি এগুলো তো ঘরেই ছিল, আগে তোমাদের দেখিয়েছিলাম তোমার দাদার জন্মদিনে রিগ এগুলোকে নিজের পয়সা দিয়ে কিনে এনেছিল, সেগুলোই আমি আবার সুন্দর করে যত্ন করে খুলে গুছিয়ে রেখে দিয়েছিলাম। আজকে আবার টাঙিয়ে নিয়ে একটুখানি টেবিলটাকে রেডি করে দু চারটে বেলুন ঘরেই ছিল সেই দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই দেখো, এই কেকটাই সকালবেলা গেছিল ছেলেদের বাবার সঙ্গে কিনে আনতে। তো কেকটা দেখতে তো দারুণ সুন্দর, জানি না খেতে কেমন হবে। তো চলো ছেলেকে ডাকি, এবার ঝটপট কেকটা কেটে নেওয়া যাক। তোমরা সকলে আশীর্বাদ করো আজকের দিনের জন্য। বারবার বলছি ছেলে যেন আমার শুভ কামনা পায় তোমাদের সকলের থেকে। এই টি শার্টটা দিয়া দিয়েছে ওর, তো সেটা পরেই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছে, তাই জন্য বললাম এটা পরেই কেক কেটে নে। দুপুরবেলা যেহেতু আজকে একটুখানি মানে রান্না বান্নাগুলো রিচ হয়েছিল, তো ছেলে বলল যে মা আজকে আমার রাত্রিবেলা কিচ্ছু খেতে ইচ্ছা হচ্ছে না। তো আমিও খুব একটা জোর করিনি, যেহেতু পরীক্ষা চলছে আর খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ জোর না করাই উচিত। তো সন্ধেবেলা কেকটা কেটে নেওয়ার পর তোমাদের দাদা বলেছে ওকে অল্প করে একটুখানি রুমালি রুটি কিনে এনে দেবো, অন্তত ও বেলার মাংস মাছ সব রকম আছে, যাই হোক একটা রুটি খাইয়ে নেওয়ার জন্য। আর আমাদেরও রাত্রিবেলার সমস্ত মাংস টাংস রাখাই আছে, রুটি কিনে নিয়ে এসেছি, আর ফেরার পথে সেই রাত্রিরে খাওয়া হবে। এখন কেক কেটে সকলকে খাওয়ানো হয়ে গেল, আর আজকের ভ্লগটাও এখানে শেষ করলাম। শুভরাত্রি, টাটা।